এই পারিবারিক কবরস্থানে শায়িত আছে বাংলাদেশ চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র অভিনেতা মান্না।
পৃথিবীর কোনো জগৎ যদি থাকে, চলচ্চিত্র জগৎ, এর মতো স্বার্থপর জগৎ পৃথিবীর কোনো জায়গায় নাই।
কালাম কলমা সাদত পড়তো, ওই কলমা সাদত পড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন টাঙ্গাইল জেলার কালিহাতীর এলেঙ্গাতে, আর এই এলেঙ্গাতে জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র অভিনেতা SM আসলাম তালুকদার, যাকে আমরা মান্না নামেই চিনি। আমরা অভিনেতা মান্নার বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর এখানে একটা মসজিদ, মসজিদের পাশেই তাদের পারিবারিক অবস্থান। আর এই গেটের ভিতরে মুসা তালুকদার ভবন, আর মুসা তালুকদার ভবনের ভিতরেই অভিনেতা মান্নার বাড়ি এবং জন্মস্থান। আমরা একটু ভিতরের দিকে যাই। আর বাড়িটা তালাবদ্ধ অবস্থায় আছে। আর এটার পাশেই মসজিদ, বাড়ির পাশে মসজিদ, আর বাড়ি ঘেঁষেই কবরস্থান। আসসালামু আলাইকুম ইহলাল কবর, আসসালামু আলাইকুম ইহলাল কবর, আসসালামু আলাইকুম ইহলাল কবর। এই পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে আমাদের সকলের প্রিয় অভিনেতা আসলাম তালুকদার মান্না। উজ্জ্বল নক্ষত্র ক্ষণজন্মা এই অভিনেতা 14 এপ্রিল 1964 সনে জন্মগ্রহণ করেছিলেন এই টাঙ্গাইল জেলাতে। মান্না 24 বছরের কর্মজীবনে প্রায় 3 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছিলেন।
মান্নার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের ব্যবসা সফল চলচ্চিত্রের অন্যতম। প্রত্যেকটা মানুষের হৃদয়ে এখনও মান্না বেঁচে আছে, বেঁচে থাকবে, আজীবন বেঁচে থাকবে তার কর্মে এবং আমাদের ভালোবাসায়। আমরা জনপ্রিয় এই অভিনেতার আত্মার মাগফিরাত কামনা করি এবং মহান রব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, আপনি মান্নার যদি কোনো গুনাখাতা থেকে থাকে তাহলে আল্লাহ আপনি তার গুনাখাতা মাফ করে দিয়ে আল্লাহ তাকে আপনি জান্নাতের সুঘ্রাণ নসিব করেন। আমিন। আমরা কবর দেখি, কবর দেখাই। কবর দেখে হয়তো আপনারা ভাবেন যে এখানে কত বড় বড় মানুষ শায়িত আছে কবরস্থানে। আল্লাহর কাছে আমরা যেন প্রার্থনা করি মৃত্যুর আগে যেন আল্লাহ আমাদেরকে ইমানের সাথে এই কবরে নেয়। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমিন।
আর আমরা যারা অভিনেতা মান্নার কবরে আসতে চাই, একদম সোজা আপনারা ঢাকা থেকে টাঙ্গাইল অথবা টাঙ্গাইলের যে এলেঙ্গা নামক স্থান আছে, এলেঙ্গাতে চলে আসবেন। এলেঙ্গার থেকে একটা যে কোনো একটা রিক্সা নিলেই মান্নার বাড়িতে এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে শুধু 20 টাকা ভাড়া নিবে। আপনারা যে কেউ চলে আসতে পারবেন তার কবরে। কবরে এসে কবর জিয়ারত করবেন এবং আমাদের ভালোবাসার মানুষ এখানে শায়িত আছে। আপনারা মান্নার কবরে যদি কখনো আসেন, দোয়া করে যাবেন তার রুহের আত্মার মাগফিরাত কামনার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবারও কারো কবর আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।